হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজকে আশ্রমের এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে জানালাম আপনাদের সুস্বাগতম আমার চ্যানেলে। নিশ্চয়ই আপনারা সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। আগামীকাল হলো দোল। আশ্রমের এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আমার তো ভীষণই ভালো লাগে আশ্রমের এই বাগানের ফুলগুলো, তাই আজকে আপনাদের জন্য। আশ্রম থেকে ফিরে আমি করে নেবো একটু ব্রেকফাস্ট। ছোটো ছোটো লাল আলু বাড়িতে এসছে, তো সেই লাল আলুগুলোকেই একটু দম করে নেবো আর সাথে খাবো মুড়ি, আলুর দম আর মুড়ি। তো আলুগুলো ছাড়াতে ছাড়াতে মনে পড়লো বেশ সেই ছোটোবেলার গল্প, যখন ঠাম্মার মুখে বা আমার দিদুনের মুখে শুনতাম ছোটোবেলায় ঠাকুরের ছোট ছোট গল্প। তো চলুন আজকে আপনাদের সাথেও একটু করে নিই আমি গল্প। তো সেই গল্পটা হলো, বহু যুগ যুগ আগে হিরণ্যকশ্যপ নামে এক রাজা ছিল দেশে। তো সেই রাজা খুবই অহংকারী। তার অহংকারের এতই বেশি জের ছিল যে সে সব ভগবানের মূর্তি ভেঙে দিয়ে সবাইকে রাজ্যে বাধ্য করত তাকে পুজো করতে। তো কড়াই আমার গরম হয়ে গেছে, সেখানে গোটা গরম মশলা এবং তেজপাতাটা দিয়ে দিয়েছি। গরম হোক, গরম হওয়ার পর ততক্ষণে আমি সব মশলাটা বেটে নিই। মশলা বাটতে বাটতে চলুন আবার আপনাদের সাথে গল্পটা একটু করে নিই। তো গল্পটা হলো, সেই অহংকারী রাজা হিরণ্যকশ্যপ যার নাম, তার ঘরে এক পুত্র হলো। সেই পুত্রর নাম প্রহ্লাদ। তো প্রহ্লাদ ছিল বিষ্ণুর খুব বড় এক ভক্ত। তো সেই ভক্ত যখন তার সন্তান সেই বিষ্ণু ভগবানের ভক্ত, সে তার বাবাকে ভগবান মানতে রাজি নয়, সেটা জেনে হিরণ্যকশ্যপ রাজা খুব রেগে যায়। তখন তাকে কি করে, শাস্তি দেওয়ার জন্য পাগল হাতির সামনে নিয়ে যায়, তাকে পদপিষ্ট করে মারার চেষ্টা করে, কিন্তু সে মরে না। মশলা আমার কষে গেছে, এবার আলুগুলো দিয়ে দিই। তো আলুগুলো কষতে কষতে আবার চলুন গল্পটা বলি। তো পদপিষ্ট করার চেষ্টা করে, মরে না, পাহাড় থেকে ফেলে দেয়, মরে না, বিষাক্ত সাপের জঙ্গলে রেখে আসে, সাপও ওকে কিছু করে না। তো এগুলো দেখে হিরণ্যকশ্যপের যে বোন ছিল তার নাম হোলিকা, সে খুব ক্রুদ্ধ হয়ে যায়, বলে দাদা তোমার সমস্যার সমাধান আমি করব, আমি তো শিবের কাছে বরদান পেয়েছি যে আমি কখনো অগ্নিতে জ্বলবো না, তো চলো অগ্নির মধ্যে বসে প্রহ্লাদকে কোলে নিয়ে আমি অগ্নিতে বসি, তাহলে প্রহ্লাদ জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আমি সেখান থেকে বেরিয়ে আসবো। কিন্তু এই গল্পটা এরকম হয় না, হোলিকাই বরং জ্বলে যায়। সেজন্যই আমরা হোলির আগের দিনে হোলিকা দহন করি। এবং ছোট্টবেলায় সেই হোলিকা দহনের ভেতরে আলু, কুমড়ো, অনেকে বেগুন, টমেটো এসব দিত প্রসাদ রূপে, এবং চারিদিকে ঘুরে ঘুরে, আহ আমার ঝোলটা হয়ে গেছে, এই ঝোলটা হয়ে গেছে, এবার হালকা হালকা ফুটুক, একটু গোটা গরম মশলা এবং শাহি গরম মশলা দিয়ে একটু হয়ে যাক, তারপরে খাবো। তো প্রহ্লাদ তো মরে না এভাবে, আমরা প্রহ্লাদ মরে না, না মরার কারণে সবাই খুব রেগে যায়। তো তখন হিরণ্যকশ্যপ করে কি, যে প্রহ্লাদকে মারার জন্য বলে কোথায় তোমার বিষ্ণু, কই দেখি কোথায়, ঘরে আনাচে কোনাচে। তো আনাচে কোনাচে খুঁজতে যেয়ে বলছে, প্রহ্লাদ বলে যে এমন কোনো কণা নাই যেখানে আমার বিষ্ণু ভগবান নাই। তো সেই কণা খুঁজতে যে স্তম্ভগুলো হিরণ্যকশ্যপ ভাঙতে থাকে, তো ভাঙতে থাকে, ভাঙতে ভাঙতে হিরণ্যকশ্যপের তো বরদান থাকে যে সে না দিনে না রাত্রে না কোনো পুরুষ না কোনো মহিলা কোনো অস্ত্র কোনো শস্ত্র তাকে কেউ কোনো দিন মারতে পারবে না, সে অমরত্ব প্রাপ্ত করেছে। কিন্তু বিষ্ণু ভগবান এমন রূপ ধরে সে স্তম্ভ থেকে বেরিয়ে আসে, সে নরও নয়, সে জীবও নয়, আর সে কোনো অস্ত্র দিয়েও নয়, তার নখ দিয়ে হিরণ্যকশ্যপকে মারে, আর সন্ধেবেলায় মারে, না দিন থাকে না রাত থাকে। তা তার বরদানটাও থেকে যায়, অথচ বিষ্ণু ভগবান তাকে মুক্তিও দেয়, তাকে মোক্ষ দেয়। তো চলুন বিকেলে চলে এসেছি আমরা এক দিদির কাকিমার বাড়িতে, যেখানে আমরা খাবো নারায়ণের প্রসাদ। এই যে নারায়ণের গল্প করছিলাম, সেই নারায়ণেরই পুজো। তো পূর্ণিমা উপলক্ষে দিদির বাড়িতে পুজো, কাকিমার বাড়িতে। সেই পুজোতে আমরা সবাই প্রসাদ খাবো এবং আরতি দেখব এবং হোলিকা দহনে আমরা সামিল হব। তো হোলিকার গল্পটা এভাবেই ছোট্ট করে বললাম। অবশ্য আমার বলারটা ভঙ্গিটা ঠিক হলো কি না নিশ্চয়ই কমেন্টসে জানাবেন, ভালো লাগলো কি না সেটাও জানাবেন। তো আমরা ছোটোবেলায় এই গল্পগুলো শুনে শুনে বড় হয়েছি এবং এই গল্পগুলো আজও যেন মনের খাঁচায় বন্দি আছে। সেই ঠাম্মাকে মনে পড়লে বা ছোটোবেলার দিদুন দাদুদের মনে পড়লে এই গল্পগুলোই না মনে পড়ে, তাদেরকেও মনে পড়ে, এই গল্পগুলো মনে পড়ে। এই গল্পর মধ্যে একটা বেশ মজা ছিল। তখন হোলিকা যখন দহন হতো, কত রকমের গান গাইতো সবাই, আধুনিক গান নয়, লোকগীতি ঘরে যেগুলো হয়, তো সেই গানগুলো আমার মনে নেই। চলুন, চলে এসছে আমাদের পাতে প্রসাদ এবং আমরা সঙ্গে আরও খাবার ছিল, কিন্তু আমরা একটুখানি আমি ভিডিওটা নিয়েছি। তো আমাদের এখানে আয়োজন করা হয়েছে, মাঠের মধ্যে প্যান্ডেল করা হয়েছে, যেখানে সকালবেলায় প্রভাত ফেরি বেরোবে। দেখি তাহলে প্রভাত ফেরিতে আমরা জয়েন করতে পারি কি না পরের দিন। তো আমরা এই সন্ধেবেলায় দেখলাম প্যান্ডেলগুলো বেশ খুব সুন্দর করে সাজানো হয়েছে বসন্ত উৎসব রূপ করার জন্য। তো সেখানেই যাব। হোলিকা দহনের বেশ সুন্দর সুন্দর ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায় হোলিকা দহন দেখলে। আপনাদেরও হোলি খুব ভালো করে কাটুক এবং ভালো করে সুস্থভাবে সবাই হোলি যাপন করুন। এই হোলিকা দহনের অগ্নি দিয়ে যেন আমাদের মনে প্রহ্লাদ জন্ম নেয়, সেই ভক্তকে যেন আমরাও অন্তরে গ্রহণ করতে পারি। এই বলেই আমার ভিডিওটা এখানেই সমাপন করব। ভালো লেগে থাকলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।